চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে আমার প্রথম এবং প্রধান কাজ চা করা, সেটা তোমরা এতদিনে জেনে গেছো। দু কাপ চা করে নিলাম আমার আর নীলাদ্রির জন্য। নীলাদ্রিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে বাড়ি থেকে বার করে দিলাম। এবার আমার কাজ শুরু হলো। আজকে আমি আবারও ফেসবুকের একটা কুকিং চ্যানেল দেখে একটা নতুন চিকেনের রেসিপি রান্না করেছি। আগে রেসিপিটা দেখাই, তারপর তোমাদেরকে সবটা বলছি। আচ্ছা, আগের দিন আমাকে অনেকে বলেছে যে আমি নাকি চিকেনটা ঠিকঠাক করে ধুইনি। হতে পারে আমার একটু ভুল হয়ে গেছে বা আমি হয়তো খেয়াল করিনি। তো এটা কিন্তু কালকের রান্না, মানে অলরেডি আমার পরশু দিন ভিডিও করে পোস্ট হয়ে গেছে। তো মানে কালকে এটা পোস্ট করেছি, তখনও কিন্তু আমি জানতাম না যে এরকম একটা কেস হয়েছে। তো হয়তো ভুলবশত হয়ে গেছে। আজকের চিকেনটা তো ভালোই ধুয়েছি। তো যাই হোক, আমি কড়াতে আগে গোটা গরম মশলা দিয়ে চিকেনগুলোকে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপর দুখানা টমেটো কেটে এটার মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা যখন গলে গেছে তারপরে এর মধ্যে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এই পুরো ব্যাপারটা ভালো মতো মিক্স করেছি, ঠিক আছে। তারপরে এর মধ্যে দিয়েছি একদম কম করে পেঁয়াজ, একটু আদা, একটু রসুন। আচ্ছা, এই যে চিকেনটা ছিল এটার নাম ছিল হচ্ছে গিয়ে ভুনা চিকেন এবং এর মধ্যে পেঁয়াজ ইউজ করা হয়নি। কিন্তু আমার মনে হলো পেঁয়াজ ছাড়া চিকেন করব, তা আমি এর জন্য আদা রসুনের সাথে একটু পেঁয়াজও ইউজ করেছিলাম। কালারটা কিন্তু প্রচণ্ড সুন্দর এসেছিল। এরপরে পেঁয়াজ, আদা, রসুন তিনটে একসাথে অ্যাড করে ভালো মতো এটাকে যখন নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এরপর মনে হচ্ছিল যে প্রপার চিকেনের গন্ধ বেরোচ্ছে। তারপরে এটা ভালো মতো রসিয়ে কষিয়ে নেওয়ার পরে মোটামুটি বড় চামচের দু চামচ টক দই আমি ফেটিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এবার বলি একটা কথা, সেটা হচ্ছে গিয়ে চিকেনটা দেখতে খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আমি যে এত কষ্ট করে এই যে চিকেন ভাজলাম বা এই যে চিকেনের টমেটোটা আলাদা করে দিলাম, মানে তাতে কিন্তু চিকেনটা চিকেনের মতনই রয়েছে। নর্মাল বাড়িতে রান্না করা আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই দিয়ে চিকেন বানালে যেই রকম খেতে হয়, এই চিকেনটা সেই রকমই খেতে, টেস্টি চিকেন, কিন্তু আলাদা কিছু নেই। তাই আমি তোমাদের বললাম, যদি কেউ এই রেসিপিটা দেখে ট্রাই করে করে তারপর বলবে কি একই রকম চিকেন। হ্যাঁ, আমারও প্রশ্ন এটাই ছিল যে আমি তো রেজাল্টটা একই রকম পেলাম, তাহলে এত ভাজা ভুজি এই সেই করার কি দরকার ছিল? কিন্তু খেতে ভালো হয়েছিল।
তো তারপরে হচ্ছে গিয়ে চলে গেলাম ঘরের কাজ করতে। আর ওখানে একটুখানি আমরা বলি ডাল পাতুরি, তোমরা ডাল সিদ্ধও বলতে পারো। এইটা ডাল সিদ্ধটা বসিয়ে ঘরের কাজকর্মগুলো করে চিকেনটা দেখতে এলাম। এই চিকেনটাতে না ওরা একদম জল ইউজ করতে বারণ করেছিল, আমিও কিন্তু জল দিইনি, যেহেতু চিকেনটা মানে ভাজা হয়েছিল, তারপরে রসানো কষানো হয়েছিল, এই চিকেনে পুরোটাই কিন্তু চিকেনের জলটা বেরিয়ে এই রান্নাটা হয়েছিল, আর একদম কষা কষা চিকেন হবে। আর এখানে তোমার ডালটা করে দিয়েছি। তোমাদের মনে আছে সেই একদিন আমার চিকেন পড়ে গেছি পুড়ে গেছিলো? ইস, আমি না আজও ওই চিকেন কষার টেস্টটা মিস করি জানো। আমার হাতের তৈরি বেস্ট চিকেন ছিল ওটা, কিন্তু ওই রকম চিকেন আমি আর বানাতে পারলাম না। মানে অজান্তে পুড়ে গিয়ে এত ভালো টেস্ট হয়েছিল চিকেনটার যে কী বলবো। ওই যে তোমাদের বললাম এখন দুটো তিনটে করে রান্না করতে হচ্ছে। ওই যে ডালটা আর এই যে স্টমাক কারিটা, এটা মায়ের জন্য করছিলাম। আর দেখো আমরা আমরা যতটা খাবো খাবো, বাদবাকি তো থেকে যাবে একটুখানি, সেটা আবার কখন খাবো? নীলাদ্রি রাত্রিবেলা খেলেও আগের দিনের মাছ রয়েছে, আবার কালকে রান্না করব। এই জন্য আমি ঠিক করেছি কালকে ভিডিও করার পরে আর আমি স্টক বানাবো না, যেমন আছে তেমনই থাকুক, দরকার পড়লে দু তিন দিন ভিডিও বন্ধ যাবে। আর মা এখানে কচু বাটছিল, মা বলছে এখানে যে এই কচুটা আর বাটবো না, মিক্সিতে দেবো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ভাগের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরকে নিয়ে চুল কাটাতে।
এই যে কচুটা মিক্সিতে বেটেছিল যার জন্য এরকম হয়ে গেছে।
মোহরের মানে চুলটা কাটা বলতে একটু শেভ করে দেবো, আমি কিছু করতে পারবো না, কারণ নেক্সটে আমার আর না আমি না আমার আর মায়ের ভিডিও আছে।
আর মাকে এখানে মায়ের এক পরিচিতর ভিডিও দেখাচ্ছিলাম, মা হাসছিল, মানে মায়েরই ফ্যামিলি মেম্বার একজন, পরে কোনো একদিন সেই গল্প বলবো।
এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা। রান্নাবান্না কমপ্লিট, চলো যাওয়া যাক।
তো চলে যাচ্ছিলাম। আর আমি যেহেতু রাস্তায় মোহরকে একা ট্যাকেল করতে পারি না, কারণ ও এত মানে মানে কি বলবো দুরন্তপানা করে না, ও কিন্তু শান্ত, কিন্তু আমি ভীষণ ভীতু রাস্তায় নিয়ে ওকে বেরোনোর। আর আমার মেয়েও এটা এত সুন্দর বুঝে গেছে, ঘর থেকে বেরোলে ও আমার হাতটা ছেড়ে দিয়ে ওর বাবার ওপর হাত ধরবে, বাবার ওপর ভরসা করবে। প্রথমে গেছিলাম টনি অ্যান্ড গাইতে, তো আমি যে কাটিংটা চাইছিলাম ওরা বলল মোহরের লেন্থ অনুযায়ী ওরা করতে পারবে না। তো তারপরে আমি মারুনে গেলাম, বললাম যে এটা করে দিতে পারবেন? বললেন যে আমি যে ছবিটা দেখিয়েছিলাম, মানে একবার পুজোর আগে মোহরকে কাটিয়েছিলাম, বললো এইটা আসবে না, কিন্তু সিমিলার কিছু একটা করে দিতে পারি। তো এই জন্য বললাম, আমি বললাম যে ঠিক আছে করে দিন, কারণ ওর চুলটা মানে একটা বিচ্ছিরি টাইপের লাগছিল দেখতে। এই যে আমার মেয়ের ফাইনাল লুক, একদম পুরো কোরিয়ান মেয়েদের মতো দেখতে লাগছে। মা কোরিয়ান ফ্যান আর মেয়ে কোরিয়ান একটা বাচ্চা হয়ে গেছে। তো বাড়িতে চলে এলাম, এসে স্নান টান করে পুজো দিলাম। আর এই হচ্ছে কি রান্না বান্না, ডাল, এখানে বেগুন ভাজা, তারপরে এখানে রয়েছে স্টমাক মেটে কষা, তারপরে এখানে রয়েছে চিকেন, এই হচ্ছে গিয়ে চিকেনের ফাইনাল লুক, আর ওখানে ছিল কচু বাটা। এই হচ্ছে কি আজকে দুপুরবেলা আমাদের রান্না।
আর এখানে দেখো মোহরকে একদিকে খাওয়াচ্ছি আর একদিকে মা ভিডিও করছে। এই সময়টাতে আমার এত খিদে পেয়ে যায়, আর কাল তো সানডে ছিল, আমার যেহেতু জিম ছিল না সেই কারণে আমি জিমে যাইনি, তো আমার এত খিদে পেয়ে যাচ্ছিলো। তারপর বিটিএস গেঞ্জি পরেছে আবার। আর এবার হচ্ছে সন্ধেবেলা চা বসিয়ে দিলাম, অ্যাজ ইউজুয়াল চা বসিয়ে কোনো একটা কাজ করতে গেছি। আমার না এটা আইসি থাকে না মানুষের কিছু, এই আমার এই আইসিতে এটা আছে, যেমন আমি চা আমার পড়ে যাবে, চাটনি আমার পুড়ে যাবে, শাক আমার মজবে না। তো তারপরে দেখো এটা আরেকটা জিনিস, আমি এখানে তোমার ম্যাগিটা বসিয়েছিলাম, ম্যাগিটা বসিয়ে নীলাদ্রি অফিস থেকে এসছে, নীলাদ্রির সাথে কথা বলছিলাম। এবার নীলাদ্রি আর মেয়ে যাচ্ছে জুতো কিনতে, দেখছি পোড়া গন্ধ বেরোচ্ছে। এই প্রচণ্ড অন্যমনস্ক হয়ে গেছি আমি এই কটা দিন ধরে। ওই যে বলছি
আমি যে কি করছি সে হয়তো আমিই জানি। যাই হোক, মোহর আর নীলাদ্রি গেল হচ্ছে গিয়ে তোমার মেয়ের একটা জুতো কিনতে। মায়ের জুতোটা আমি কালকে মাকে নিয়ে গিয়ে কিনে দেবো। মাকে নীলাদ্রিকে বললাম যেতে, নীলাদ্রি বলছে মায়ের জুতো সাইজ টাইজ বুঝতে পারবো না, আমি কালকে যাব। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা। নীলাদ্রি সানডে তো তাড়াতাড়ি চলে আসে। আর এখন রাত্রিবেলা সে একটু দেখালাম না, কড়াইশুটির পুর রয়েছে, ওটা দিয়ে ভাবছি চার পাঁচটা কচুরি করে নেবো। চিকেন রয়েছে। কালকে থেকে না ভিডিও করলে ঘরে যেরকম যেমন যা আছে, এই দু তিন দিন পরেই বেরোবো, কবে বেরোবো তোমরা তো দেখতেই পারবে। যা আছে রান্না করব, সেই দিয়েই যেমন ভিডিও হয় করব, আলাদা করে রান্না করব না। কারণ এত এই গোছানি গাছানি টুকটাক এই সমস্ত কাজের মাঝখানে না ভালোও লাগছে না কাজ করতে। এই কটা দিন মনে হচ্ছে দূর ভাল লাগছে না, দূর ভাল লাগছে না। যেমন হয় আসলে ঘুরতে যাওয়ার আগে বা কোনো অনুষ্ঠান থাকলে একটা মজে থাকা থাকে না, তো সেটাই মজে যাওয়া ব্যাপারটা হয়ে গেছে। নীলাদ্রি এলে মেয়ের জুতোটা কিনে আনলে মোহরের ব্যাগটা আজকে গুছিয়ে ফেলবো। চলো,
ময়দাটা মেখে রাখলাম, একটু বেশি করেই মাখলাম। এইটা দিয়ে যে কটা হবে হবে, বাদ বাকি কটা লুচি করে দেবো, নীলাদ্রি খেয়ে নিতে পারবে, নাহলে সকালে লুচি টিফিন নিয়ে চলে যাবে। তো যখন করবো আবার তখন তোমাদেরকে দেখা। এই যে কড়াইশুটির হয়ে গেছে বানানো, লেচিগুলো বানিয়ে রেখেছি। আর এখানে রয়েছে দিনের বেলা চিকেন আর একটু স্টমাক মেটে রয়েছে। এই দুটোকে একসাথে গরম করে দিয়ে দেবো, হয়ে যাবে তাহলে রাত্রিরের ডিনার। ঘুরতে যাওয়ার জন্য লাগেজ গোছানো আর পুজোর আগে কেনাকাটা, এই দুটোর এক্সাইটমেন্টই না আমার মনে হয় সেম। এখানে নীলাদ্রিকে বারবার করে বলছিলাম যেখানে যাচ্ছি একটু টেম্পারেচারটা দেখো, ওই সময়টা কী থাকবে না থাকবে, সমস্ত কিছু ঠিকঠাক করে জামা কাপড় গোছাচ্ছিলাম। ঘুরতে যাচ্ছি খুব ভালো ব্যাপার, কিন্তু আমার মনের মধ্যে একটা দোটানা কাজ করছে, আমি কিছু টেনশন করছি, কিছু ভয় লাগা রয়েছে, কি ব্যাপার আমি বলছি সেটা তোমাদের ভিডিও। তার এখানে মোহর দেখছে যে ও ট্রলিটা টানতে পারছে কি না। আমরা তো এক্সাইটেডই, তার থেকে বেশি এক্সাইটেড মোহর। আর এই ট্রিপটা বলতে পারো কিছুটা মানে জোর করে যাওয়াই বলা যেতে পারে, সেটাও আমি তোমাদেরকে বলছি। তো এই তো মোটামুটি আমার কাজ প্রায় শেষের দিকে, কচুরিটা ভাজবো। আর এখানে দেখো চিকেনটা গরম বসিয়েছি। তোমার এখানে চিকেনটা তো ছিলই, সঙ্গে না এক পিস এক পিস করে স্টমাক মেটে ছিল, তো ওটা আবার আলাদা করে কি গরম করব, ওটাও চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটুখানি দুধ বসিয়েছিলাম একটু কফি খাবো বলে, আমার মাথাটা যন্ত্রণা করছিলো, চা আর খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম কফি খাবো। কফি খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু খেতে পারি না, কারণ আমার একটু বেশি কফি খেলেই গ্যাস অম্বল হয়ে যায়। আর এটা হয়েছে আমার প্রেগনেন্সির পর থেকে। ডাক্তার আমাকে সে সময় কফি খেতে বলেছিল, আর আমি এত খেতাম যে আমার সমস্যাটা বেড়ে। তো এক গ্লাস এক কাপ কফি খাওয়ার পরে চাঙ্গা হয়ে চলে এলাম এখানে লুচিগুলো ভাজতে। নীলাদ্রি ভাজছিল আর আমি বেলে দিচ্ছিলাম। আর আমি ভাবছিলাম একটু গরম গরম কচুরি খাবো, কিন্তু এই ভেজে সমস্ত কিছু নিয়ে গিয়ে রেডি করে খাবার বেড়ে মোহরকে খাইয়ে খেতে খেতে সে কড়াইশুঁটির কচুরি আর নর্মাল লুচি দুটোই একই রকম টেস্ট হয়ে যায়। মানে আমি গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে এত ভালোবাসি যে সেটা হয় অন্য কারোর বাড়ি গেলে বা মা করে দিলেই সম্ভব হয়, যে থালা নিয়ে বসে থাকবো কেউ দেবে, নিজে করলে আর সেটা হয় না। তো নীলাদ্রিও বেশ সুন্দর করে ভাজছিল লুচিগুলো, খুব সুন্দর মানে ভাজা হয়েছিল, আর আমিও বেশ সুন্দর করে মানে বেলতে পেরেছিলাম, যেহেতু পুরটা মা করে দিয়েছিল তো সেই কারণে। আর এখানে একটুখানি চিকেন, এক পিস চিকেন আর একটা মেটে ছিল, নিয়ে বসে গেলাম। এই দেখো কচুরিগুলো সব মানে টেনিয়ে গেছে। আর যা ভালো লাগছিল খেতে না, যদিও আমার কিন্তু কচুরি বা লুচি যাই বলো, আমার ওই তোমার পায়েস বা সিমাই বা মিষ্টি এইটা এই জাতীয় জিনিস দিয়ে না আমার লুচি পরোটা খেতে না বেশি ভাল লাগে। এই মাংস ফাংসের সাথে আমার মনে হয় ভাতটাই ঠিক আছে। তো যাই হোক খেলাম এখন এই কদিন, আর তো কটা দিন বাকি, মাঝে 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 আমি বলে দিতে যাচ্ছি, তো কাল পরশুর মধ্যে বলে দেবো কবে যাচ্ছি। চলো খাওয়া দাওয়া হলো, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।